একসময় পৃথিবী ছিল ভয়ঙ্কর এক সাম্রাজ্য। বিশাল, হিংস্র আর রাজকীয় একদল প্রাণীর দাপট ছিল এই গ্রহে। তারা ছিল ডাইনোসর। কিন্তু এমন কি ঘটেছিল যে এক মুহূর্তেই পুরোপুরি বিলুপ্ত হয়ে গেল? এটা কি শুধুই এক উল্কাপাতের খেলা, নাকি আছে আরো গোপন রহস্য? ডাইনোসর আমাদের এই পৃথিবীতে রাজত্ব করেছে প্রায় ১৬ কোটি বছর। ভাবতে পারো, মানুষের আধুনিক সভ্যতা তো মাত্র কয়েক হাজার বছর পুরনো, অথচ ডাইনোসরেরা পৃথিবীর মাটি কাঁপিয়েছে ১৬০ মিলিয়ন বছর ধরে। এই সময় পৃথিবী ছিল একেবারেই আলাদা। তখনও হিমালয় ছিল না, আর পরিবেশটা ছিল বিশাল গরম, স্যাঁতসেঁতে। তখন বিশাল বনের মধ্যে ঘুরে বেড়াতো বিভিন্ন ধরনের ডাইনোসর। কিছু ছিল শান্তশিষ্ট, যেমন ব্রেকিওসরাস, ডিপ্লোডোকাস, যাদের উচ্চতা ছিল চারতলা বিল্ডিংয়ের সমান। আর কিছু ছিল ভয়ঙ্কর শিকারী, যেমন র্যাপ্টর আর সেই বিখ্যাত টাইরানোসরাস রেক্স। ডাইনোসরদের পৃথিবী ছিল দুর্দান্ত, কিন্তু একদিন সব বদলে গেল। ইতিহাস বলে ৬.৬ কোটি বছর আগে মহাকাশ থেকে ছুটে এসেছে এক ধ্বংসাত্মক গ্রহাণু। প্রায় ১০ কিলোমিটার চওড়া সেই গ্রহাণু আছড়ে পড়ে মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে। ফলে সৃষ্টি হয় ১০০ কোটি মেগাটনের বেশি শক্তিশালী বিস্ফোরণ। এটা এত ভয়ঙ্কর ছিল যে মুহূর্তের মধ্যেই হাজার কিলোমিটার জুড়ে আগুন ধরে যায়। এরপর যা ঘটল তা ছিল আরও ভয়ানক। বিশাল ধুলো আর ধোঁয়ার আস্তরণ সূর্যের আলোকে আটকে দিল। দিনের পর দিন, মাসের পর মাস পৃথিবী অন্ধকারে ঢাকা পড়ে রইল। তাপমাত্রা হঠাৎ কমতে থাকলো, গাছপালা শুকিয়ে গেল, খাদ্য সংকটে মারা যেতে থাকলো ছোট বড় সব প্রাণী। এরপর কয়েক লাখ বছর ধরে ডাইনোসরদের অস্তিত্ব পুরোপুরি মুছে গেল। প্রশ্ন হলো, এটাই কি একমাত্র কারণ? অনেক বিজ্ঞানী মনে করেন শুধু উল্কাপাতই দায়ী নয়, ডেকান ট্রাপস নামে বিশাল অগ্নিগিরির উৎপাত হচ্ছিল, যা কয়েক লক্ষ বছর ধরে চলতে থাকে। এর ফলে প্রচুর কার্বন ডাই অক্সাইড আর বিষাক্ত গ্যাস বাতাসে ছড়িয়ে পড়ে, যা পৃথিবীর জলবায়ুকে ধীরে ধীরে পরিবর্তন করতে শুরু করে। এছাড়াও সমুদ্রের স্তর কমতে থাকায় আবহাওয়া আরও কঠিন হয়ে ওঠে, খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। সবকিছু মিলে ডাইনোসরদের বিলুপ্ত যেন অনিবার্য হয়ে উঠেছিল। শুনতে অবাক লাগবে, কিন্তু বিজ্ঞানীরা মনে করেন ডাইনোসররা পুরোপুরি বিলুপ্ত হয়নি, বরং তারা রূপান্তরিত হয়েছে। আজকের পাখিদের দিকে ভালো করে তাকাও, তাদের ঠোঁট, তাদের হাড়ের গঠন, এমনকি তাদের ডিএনএ পরীক্ষা করেও দেখা গেছে আজকের কবুতর, ঈগল, এমনকি মুরগিরাও এক সময়কার ভয়ঙ্কর ডাইনোসরের বংশধর।
অর্থাৎ আজ আমরা প্রতিদিনই দেখি ডাইনোসরের উত্তরসূরিদের, কিন্তু আমরা বুঝতে পারি না। তোমার পোষা মুরগিটাও হতে পারে এক সময়কার টি-রেক্স এর দূর দূর সম্পর্কে আত্মীয়।